আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব রাশিয়ার বিমান হামলার আশঙ্কায় ইউক্রেনে মার্কিন দূতাবাস বন্ধ। জানিয়ে দেব হিজবুল্লাহর মিডিয়া শক্তি বেদনাদায়ক বলে ইসরায়েলের স্বীকারোক্তি। এরপরে রয়েছে লেবাননে হিজবুল্লাহর অকল্পনীয় প্রতিরোধের মুখে এবার কৌশল পরিবর্তন করল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ শেষ, বিক্ষিপ্ত সংঘর্ষ, ফল প্রকাশ হবে শনিবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাশিয়ার বিমান হামলার আশঙ্কায় ইউক্রেনে মার্কিন দূতাবাস বন্ধ। রাশিয়ার বিমান হামলার আশঙ্কায় ইউক্রেনের রাজধানী কিয়েভে অবস্থিত মার্কিন দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আজ বুধবার কিয়েভের দূতাবাসে বড়সড় বিমান হামলা হতে পারে এমন সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর তারা দ্রুত দূতাবাস বন্ধের সিদ্ধান্ত নেয়। সম্ভাব্য বিমান হামলা সতর্কতা হিসেবে কিয়েভে অবস্থানরত মার্কিন নাগরিকদের অবিলম্বে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমোদনের পর গতকাল প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইউক্রেনের সামরিক বাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে যুক্তরাষ্ট্রের তৈরি একাধিক এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ছুড়ছে, যার মধ্যে কয়েকটি প্রতিহত করা হয়। এমন হামলা চালানো হলে পারমাণবিক অস্ত্র দিয়ে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দেওয়ার আগেই দিয়ে রেখেছে দেশটি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গতকাল এক সংশোধিত পরমাণু নীতিমালায় স্বাক্ষর করেছেন। এই নীতি অনুযায়ী পরমাণু শক্তিধর কোনো দেশের সমর্থনে পরমাণু শক্তিহীন কোনো দেশ রাশিয়ায় আক্রমণ চালালে একে সম্মিলিত হামলা হিসেবে দেখা হবে। এর জবাবে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে মস্কো। এদিকে হিজবুল্লাহর মিডিয়ার শক্তি বেদনাদায়ক বলে ইসরায়েলের স্বীকারোক্তি। আন্তর্জাতিক ইস্যুতে বিশেষজ্ঞ ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স ব্যবহারকারীরা লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মিডিয়া প্রধান মোহাম্মদ আফিফ আল নাবুলসিকে শহীদ করার জন্য ইহুদিবাদী শাসক গোষ্ঠীর পদক্ষেপকে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর মিডিয়া অপারেশন বেদনাদায়ক কার্যক্রমের লক্ষণ হিসেবে আখ্যায়িত করেছেন। ইহুদিবাদী ইসরায়েলের হামলায় লেবাননে হিজবুল্লাহর মিডিয়া সম্পর্কিত বিভাগের একটি সংগঠনের মুখপাত্র মোহাম্মদ আফিফ আল নাবুলসি শহীদ হয়েছেন। পার্স টুডের রিপোর্ট অনুযায়ী শহীদ মোহাম্মদ আফিফ আল নাবুলসি, যিনি লেবাননে হাজ মোহাম্মদ নামে পরিচিত ছিলেন, তিনি উনিশশো তিরাশি সালে হিজবুল্লাহর আন্দোলনে যোগ দিয়েছেন এবং হিজবুল্লাহর অন্যতম প্রতিষ্ঠাতা হিসেবে সদস্য পরিচিতি পান।
প্রথম থেকেই তিনি হিজবুল্লাহর আন্দোলনের কাঠামো গঠনের কার্যকর ভূমিকা পালন করছিলেন এবং সময়ের সাথে সাথে তিনি হিজবুল্লাহর অন্যতম প্রধান ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। দু হাজার চোদ্দ সালে শহীদ আফিফ হিজবুল্লাহর মিডিয়া রিলেশন অফিসারের পদে নিযুক্ত হয়েছেন এবং একজন মিডিয়া সমন্বয়ক হিসেবে দেশীয় ও আন্তর্জাতিক স্তরে হিজবুল্লাহর আন্দোলনের বার্তা, বিশেষ করে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সংকট ও সংঘাত চলার সময় সঠিক বার্তা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর ইহুদিবাদী শাসকদের মাধ্যমে সংগঠিত অপরাধযজ্ঞের সময় শহীদ আফিফ ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলোর প্রতি হিজবুল্লাহ দৃঢ় সমর্থনের কথা ঘোষণা করছিলেন এবং জোর দিয়েছিলেন যে তার দল মুসলিম দেশগুলোর পাশে দাঁড়ানো অব্যাহত রাখবে। সম্প্রতি সপ্তাহগুলোতে লেবাননে ইসরায়েলি সেনাবাহিনীর হামলা তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে বিশেষ করে হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ শহীদ হওয়ার পর লেবাননে হিজবুল্লাহর মিডিয়া প্রতিদিনই সংবাদ সম্মেলন করে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকদের তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে আসছিলেন। শহীদ আফিফ সম্প্রতি ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হুমকিতে চ্যালেঞ্জ করে একটি সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা হামলাকে ভয় পাই না, আমাদেরকে হুমকি দিয়ে কোনো লাভ নেই, আমাদের দৃঢ় ইচ্ছা এবং আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হাতে মোহাম্মদ আফিফের শাহাদাত বিশিষ্ট ব্যক্তিসহ এক্স চ্যানেলে ইরানি ব্যবহারকারীদের কাছ থেকে ব্যাপক প্রতিক্রিয়া এসেছে। মোহাম্মদ আফিফ আল নাবুলসি শাহাদাতের প্রতিক্রিয়ায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের সংসদ স্পিকারের প্রধান রাজনৈতিক ও মিডিয়া বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ সাইদ আহাদিয়ান আফিফির শাহাদাতের বিরুদ্ধে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, হিজবুল্লাহ আর লেবাননের ভিতরে সীমাবদ্ধ নেই এবং হিজবুল্লাহর পতাকা বিভিন্ন অংশের গর্বের সাথে ওড়ানো হচ্ছে। ইরানের সাবেক সংস্কৃতি ও ইসলামিক দিক নির্দেশনা বিষয়ক মন্ত্রী সৈয়দ মোহাম্মদ হোসেইনি এবং ইরানি ফুটবলার মেহেদি তোরাবি অন্যান্য বিশিষ্ট ইরানি এক্স ব্যবহারকারীদের মধ্যে রয়েছেন যারা হিজবুল্লাহর মিডিয়া প্রধানের শাহাদাতের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এদিকে লেবাননে হিজবুল্লাহর অকল্পনীয় প্রতিরোধের মুখে কৌশল পরিবর্তন করল ইসরায়েল। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর অকল্পনীয় প্রতিরোধের সম্মুখীন হওয়ার পর ইহুদিবাদী সেনাবাহিনী দক্ষিণ লেবাননে তাদের কৌশল পরিবর্তন করতে বাধ্য হয়েছেন। ইহুদিবাদী ইসরায়েল চলতি বছরের অক্টোবরের শুরুতে লেবাননের বিরুদ্ধে স্থল আগ্রাসন শুরু করলেও এ পর্যন্ত দেশটিতে তারা একটি গ্রামও দখল করতে পারেনি। হিজবুল্লাহর বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অকল্পনীয় প্রতিরোধ গড়ে তুলেছে। আল জাজিরা টিভি চ্যানেলের বরাত দিয়ে পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি স্থল আগ্রাসন শুরুর পর থেকে এই পর্যন্ত লেবাননে কমপক্ষে একশো ইসরায়েলি সেনা নিহত এবং এক হাজার ইসরায়েলি সেনা আহত হয়েছে। এছাড়া তেতাল্লিশটি মেরকাবা ট্যাঙ্ক এবং আটটি বুলডোজার ও কয়েকটি উন্নত ড্রোন সহ বেশ কিছু যুদ্ধ সরঞ্জাম ধ্বংস হয়েছে। শীর্ষ নেতারা শহীদ হওয়ার পর হিজবুল্লাহর এমন প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে বলে কল্পনাও করতে পারেনি ইসরায়েলি শাসক গোষ্ঠী।
এ কারণে তারা নিজেদের কৌশলে পরিবর্তন এনেছে। তাদের নয়া কৌশল হলো দক্ষিণ লেবাননের বাড়িঘরে বোমা পেতে রেখে সেগুলোকে গুঁড়িয়ে দেওয়া। বাড়িঘরে বোমা পেতে তারা দ্রুতই সেখান থেকে চলে যাচ্ছে এবং বোমার বিস্ফোরণ ঘটাচ্ছে। হিজবুল্লাহ যোদ্ধাদের যেসব অভিযান খুব কাজে আসছে তার মধ্যে হলো ওত পেতে থেকে হঠাৎ করেই আগ্রাসী সেনাদের উপর হামলা চালানো। এই কারণে দখলদার সেনারা প্রতি মুহূর্তে আতঙ্কের মধ্যে থাকে। এখন প্রশ্ন হলো, আগ্রাসন শুরুর এক মাসেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেলেও কেন একটি গ্রামের নিয়ন্ত্রণ নিতে পারেনি আগ্রাসী সেনারা? সামরিক বিশেষজ্ঞরা বলছেন, হিজবুল্লাহ বাহিনীর তীব্র প্রতিরোধের কারণে ইসরায়েলি বাহিনী এই সিদ্ধান্তে পৌঁছেছে যে দক্ষিণ লেবাননের কোনো অংশ দখলে নিয়ে সেখানে অবস্থানের চেষ্টা করলেই ইসরায়েলি সেনারা আরও বেশি সংখ্যায় হতাহত হয়েছে। ইহুদিবাদীরা প্রথম দিকে সিদ্ধান্ত নিয়েছিল তারা লেবাননের ভিতরে লিতানি নদীর পর্যন্ত ঢুকে পড়বে, কিন্তু হিজবুল্লাহ বাহিনীর প্রতিরোধ দেখে পরে তারা কৌশলে পরিবর্তন করে। বর্তমানে তারা লেবাননে মাত্র তিন কিলোমিটার গভীরে প্রবেশ করছে। ইহুদিবাদী মিডিয়া প্রায়ই গাজা ও লেবাননে তাদের বাহিনীর অবস্থা বিশ্লেষণ করতে গিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এসব গণমাধ্যম বলছে, লেবানন তাদের বাহিনীর জন্য এমন একটি গর্তে পরিণত হয়েছে যেটি কেবলই সেনাদের গিলে ফেলছে। এদিকে বিধানসভা নির্বাচন ভোটগ্রহণ শেষ, বিক্ষিপ্ত সংঘর্ষ, ফল প্রকাশ শনিবার। ভারতের ঝাড়খণ্ডে দ্বিতীয় দফা এবং মহারাষ্ট্রে প্রথম দফার বিধানসভা নির্বাচন শেষ হয়েছে। একই সাথে চার রাজ্যের উত্তরপ্রদেশ, পাঞ্জাব, কেরালা এবং উত্তরাখণ্ডে উপনির্বাচন হয়েছে। যোগীরাজ্য এবং পাঞ্জাবে বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা ঘটেছে। নির্বাচনে গাইডলাইন না মানার কারণে সাত পুলিশ কর্মীকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। তবে চার রাজ্যে পনেরো বিধানসভা আসনে শান্তিপূর্ণভাবেই নির্বাচন সম্পন্ন হয়েছে। ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের নির্বাচনে ফলাফল প্রকাশ করা হবে শনিবার। দুই রাজ্যেই ক্ষমতা দখলের লড়াই খুব তীব্র হবে বলেই মনে করা হচ্ছে। তবে এনডিএ নাকি ইন্ডিয়া জোট শেষ হাসি হাসবে তা জানার জন্য শনিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। মহারাষ্ট্রের দুশো আটাশি আসনে নির্বাচন হয়েছে। অন্যদিকে একাশি আসনে ঝাড়খণ্ড বিধানসভার আগে তেতাল্লিশ আসনের পর আজ বাকি আটত্রিশ কেন্দ্রে ভোট হয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের পরিবর্তে বিজেপি ও শরিক দলগুলি ক্ষমতা দখল করবে কিনা সেটির দিকেও নজর গোটা দেশের।